গাইবান্ধার সদর উপজেলার ঘাগোয়া ইউনিয়নের মীরের বাগানে প্রতি বছরের মতো এবারও শুরু হয়েছে মাসব্যাপী ইচ্ছা পূরণ মেলা। বৈশাখ মাস জুড়ে চলা এই মেলাকে ঘিরে ভক্তদের ভিড়ে মুখরিত পুরো এলাকা। স্টাফ রিপোর্টার কাউসার আহমেদ জানান, মীরের বাগানের পীর শাহ সুলতান গাজী, মীর মোশাররফ হোসেন ও ইবনে শরফুদ্দিন শাহের মাজার ঘিরেই মূলত এই মেলার আয়োজন। তিন দশমিক নয় পাঁচ একর জায়গা জুড়ে বসেছে খাবারের দোকান, মিষ্টি মুড়ি, জিলাপি সহ নানা পসরা। মাজার সংলগ্ন এলাকা অস্থায়ী চুলায় রান্না হচ্ছে বিশেষ মানত খিচুড়ি। দুরারোগ্য ব্যাধি, সন্তান না হওয়া কিংবা ব্যক্তিগত সংকট নিরসনের জন্য ভক্তরা এখানে এসে মানত করে থাকেন। বাড়ি থেকে চাল, ডাল, মুরগি, কাঁচামাল ও জ্বালানি নিয়ে এসে নিজেরাই রান্না করেন খিচুড়ি। পরে তা বিতরণ করে মাজার কর্তৃপক্ষ ও দরিদ্রদের মাঝে। মাজারের মতোয়ালি কারি মোহাম্মদ আলী আশরাফি জানান, একসময় মসজিদের সংস্কারকালে পাওয়া এক রহস্যময় কালো পাথরের কথাও প্রচলিত আছে, যাতে উৎকীর্ণ ছিল এক হাজার এগারোই সাই। পরে পাথরটি হারিয়ে যায়। এই মেলা আজ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে।
এই নাতিনদের ব্যাপারে হ্যাঁ আল্লাহর কাছে মানত করছিলাম, আল্লাহর কাছে যে যদি এই নাতিনদের জবান করে খুলে যে নাতিনের ভালো যদি হয় তাহলে আমরা আল্লাহর হস্তে বিয়ে বাগানে একটা বড় সিন্নি করবো, সিন্নি করে দিয়ে।
আমরা এই মিরবাগানে আসি, আমার বয়স ষাট বছরের মতো। দীর্ঘদিন থেকে শুনি যে এখানে পীর আউলিয়ার মাজার, এখানে মোটামুটি যেটা আল্লাহর কাছে যাই, যেটাই মানত করে সেটা সফল হয়। যে সবাই মিলে আমরা আসি।
মিরি বাগানে আমরা প্রতি বছরে আসি, এখানে মানসিক পূরণ হয় হয় দেখি আমরা এখানে আসি প্রতি বছরে।
কি নিয়েতে আছে?
এই মিরির বাগান, মিরির বাগানে এখানে যে লোকজন আসে তাদের মনের বাসনা কামনা পূর্ণের উদ্দেশ্যে আসে। এটা আসা যাওয়ার আমরা এখান থেকে কোনোদিন হ্যান্ডবিল বা পোস্টার করি না। তারা তাদের ইচ্ছা মতো কোন দিন কে বা কারা কখন তারা মানত করেছিল সেই মানত পরিশোধের জন্য আসে। কেউ ছোটো বাচ্চা কোলে নিয়ে আসে যে আমার সন্তান ছিল না, আল্লাহ পাকের ইচ্ছায় এখানে মানত করে আমার এই সন্তান আমি পেয়েছি। এরকম ধরনের অনেক নজির আছে। কাজেই প্রতি বৈশাখ মাসের প্রথম থেকে শেষ তারিখ পর্যন্ত এখানে লোকজন আসা যাওয়া করে। এই।